একটি গাছের পাতা আছে যেটা খেলে অথবা ওই পাতা দিয়ে যদি আপনি গোসল করেন, আপনার জীবনে কখনো অ্যালার্জি থাকবে না, চুলকানি থাকবে না, আপনার চর্মরোগ কখনোই হবে না। আল্লাহ তাআলা সেই গাছের কথা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। বিশ্বনবী সেই মহা ওষুধি গাছের কথা তিনি হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা এই গাছের পাতা দিয়ে যদি গোসল করো, বিশ্বাস করেন, আল্লাহ নামে কসম দিয়ে বলি, কখনো আপনার অ্যালার্জি হবে না। আবার এই গাছের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা সূরা নাজমের মধ্যে বলেছেন, ইনদা সিদরাতিল মুনতাহা, সেই গাছ কোরআনের মধ্যে বলেছেন, সেই গাছটা আল্লাহ তাআলা তার আরশের স্থানে লাগিয়ে রেখেছেন, আর দুনিয়াতেও সেই গাছের অবস্থান আছে। এবং আরো অবাক করার বিষয় হলো, এই কোরআনে বর্ণিত এই গাছটির ব্যাপারে বিজ্ঞান রিসার্চ করেছে, তারা গবেষণা করেছে, তারাও খুঁজে দেখেছে যে কোরআনে বর্ণিত এই গাছের রেমেডি যদি কেউ ব্যবহার করে, তার কখনো অ্যালার্জি হবে না, তার কখনো চুলকানি হবে না। এই কথা মেডিকেল সায়েন্সের ডক্টররা পর্যন্ত স্বীকার করে নিয়েছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, যখন মানুষ মারা যায় তখন তোমরা বড়ই পাতা দিয়ে গোসল করাবা। এই বড়ই পাতার মধ্যে রয়েছে রেমেডি, এই বড়ই পাতার মধ্যে রয়েছে শেফা। যদি কোনো মানুষ এই বড়ই পাতা দিয়ে গোসল করে, তার কখনো চর্মরোগ হবে না, তার কখনো অ্যালার্জি হবে না। এটা আপনাদের ঘরের পাশে পাওয়া যায়। এবং দেখছেন না, মানুষ মারা গেলে এই বড়ই পাতা দিয়ে গোসল করাতে হয়। দেখেন, দুনিয়াতে দেখবেন কত ব্যাকটেরিয়া দূর করার জন্য কত স্যাভলন আছে, ডেটল আছে, কত পাওয়ারফুল কেমিক্যাল আছে। এরপরেও কিন্তু মানুষ মরার পরে তাকে শুধুমাত্র বড়ই পাতা দিয়ে গোসল করানো হয়। এর কারণ হচ্ছে বড়ই পাতার মধ্যে যে শক্তি আছে সেটা দুনিয়ার কোনো কেমিক্যালের মধ্যেও নাই। এর জন্য আপনারা যাদের এই রোগে আক্রান্ত আছেন, এই রোগে আক্রান্ত পৃথিবীর প্রায় 80 ভাগ মানুষ এই চুলকানিতে তারা আক্রান্ত হচ্ছেন। এর জন্য আপনি যদি এই রোগ থেকে বাঁচতে চান, তাহলে কোরআনের এই শেফাটি গ্রহণ করুন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই এই গাছের, আল্লাহ তাআলা এই গাছের মধ্যে যে শক্তি রেখেছেন, এটা সত্যি অবিস্মরণীয়। আজকে আল্লাহ তাআলা কোরআনে বলছে, "অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা।" এই কোরআনের মধ্যে রয়েছে শেফা। কোরআন আপনি যতই গবেষণা করবেন, যতই অ্যানালাইসিস করবেন, দেখবেন আপনি রোগের শেফা খুঁজে পাবেন, রোগের নিরাময়ের মাধ্যম খুঁজে পাবেন। এর জন্য আপনাদেরকে হাইলি রিকমেন্ড করব, যাদের এই রোগ আছে, আপনারা অবশ্যই অবশ্যই কোরআনে বর্ণিত এই শেফা, এই ট্রিটমেন্ট আপনি আপনার জীবনের জন্য ব্যবহার করুন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন আমাদের গোটা বিশ্বের উম্মাকে এই কোরআনকে ধারণ করা, কোরআনকে হৃদয়ে স্থান করে দেওয়া, এটা যেন আমাদের তৌফিক দান করে। কারণ কোরআন দিয়ে আমরা যেন আমাদের জীবনের সকল সমস্যার সমাধান করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন তিনি যেন মেহেরবানি করে, খাস করে আমাদের সবাইকে কোরআনের ছাত্র হিসেবে সারা জীবন কোরআনের সাথে সম্পর্ক রেখে আমরা যেন এই দুনিয়ার জীবনকে শেষ করতে পারি। এবং এই বড়ই গাছের যে শেফা আছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাদের সবাইকে বিশেষভাবে এই শেফা দিয়ে আল্লাহ তুমি আমাদের রোগ শোক থেকে আমাদের হেফাজত করো। সবাই বলুন আমিন।